প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। শীতের বাঁধাকপি আর ডিম দিয়ে দারুণ মজার বিকালের মুচমুচে একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি খেতে দারুণ মজার হয়, তৈরি করে দেখবেন পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আর এই নাস্তাটি বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন যে কেউ। আশা করি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি ছোটো সাইজের একটা বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি আগে থেকে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে কষলিয়ে নরম করে নিতে হবে। একটু লম্বা সময় নিয়ে ভালো করে কষলিয়ে নিতে হবে। এই কাজটা একটু লম্বা সময় নিয়ে করতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন দুই মিনিট ভালো করে কষলিয়ে নেওয়ার পর নরম হয়ে গিয়েছে। দেখুন আমি ভালো করে কষলিয়ে নরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা লঙ্কা কুচি, আপনারা চাইলে জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কিছুটা ধনে পাতা কুচি। এখন এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, অল্প অল্প করে বেসনটা মিশিয়ে নিতে হবে, একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পুরোটা বেসন দিয়ে দিয়েছি। দেখুন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিয়েছি। সবশেষে দিয়ে দিয়েছি দুই চা চামচ শুকনো চালের গুঁড়া। অবশ্যই শুকনো চালের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে নাস্তাগুলি খুবই মুচমুচে মুখরোচক হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটা আমার পুরো রেডি। মিশ্রণটা আমি এক সাইডে রেখে দেব। ওদিকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি দুটি ডিম। এখন মাঝ বরাবর কেটে আমি চার পিস করে নেব। ডিমগুলি আমি কেটে নিয়েছি দেখুন। এখন নাস্তাগুলি তৈরি করার পালা। এখন বাঁধাকপির মিশ্রণ হাতে নিয়ে কিছুটা চ্যাপটা করে মাঝ বরাবর ডিমের পিস বসিয়ে ভালো করে কুট করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি নাস্তাগুলি শেপ তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলি তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেব। ওদিকে চুলায় একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম আছে, ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। দেখুন তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। নাস্তাগুলি তেলে দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। কখনো হাই হিটে রেখে নাস্তাগুলি ভাজবেন না, না হলে উপরের অংশ লালচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একটু লম্বা সময় নিয়ে ভাজতে হবে। দেখুন দুই মিনিট পর আমি নাস্তাগুলি উল্টে দিয়েছি। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখন তেল থেকে উঠিয়ে নেব।
একইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নেব। শীতের বিকালে বাঁধাকপির পেঁয়াজও খাবো না, এটা তো আর হবে না। আর এই বাঁধাকপির সাথে ডিম দিয়ে আরও বেশি মজাদার মুচমুচে নাস্তা তৈরি করা যায়, তাহলে তো কোনো কথাই নেই। দেখুন, একইভাবে আমি সবগুলি নাস্তা কুট করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। চার থেকে পাঁচবার উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন, আমার সবগুলি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন, অনেক লোভনীয় হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখুন, পরিবেশন করে নিয়েছি শীতের বাঁধাকপি আর ডিম দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তাটি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর খেতে হয় দুর্দান্ত। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন অনেকটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।